MPOভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য একসাথে চারটি সুখবর। জুলাইয়ের বেতন ঢুকেছে ব্যাংকে, বাড়ছে বাড়িভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা, জাতীয় পে স্কেল আপডেট। ভিডিওটি দেখার আগে যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। জুলাই মাসের বেতন ইএফটিতে ঢুকে গেছে ব্যাংকে। দেশের লাখ লাখ MPOভুক্ত শিক্ষক কর্মচারীর জন্য বড় একটি স্বস্তির খবর এসেছে। জুলাই মাসের বেতন ইতোমধ্যে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতিতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং শিক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এই বেতন ছাড় প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়। সারা দেশের শিক্ষক সমাজ এতে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। নিয়মিত ও সময়মতো বেতন প্রদান শিক্ষকদের জন্য শুধু আর্থিক নয়, এক ধরনের মানসিক নিশ্চয়তাও বয়ে আনে। বাড়িভাড়া ভাতা বৃদ্ধির সম্ভাবনা, বাস্তব জীবনযাপনের জন্য জরুরি সিদ্ধান্ত। বর্তমানে MPOভুক্ত শিক্ষকরা অত্যন্ত সীমিত হারে বাড়িভাড়া ভাতা পান, যা বর্তমান বাজার মূল্যের তুলনায় খুবই কম। জাতীয় পে কমিশন ২০২৫ এ প্রস্তাব করা হয়েছে, শিক্ষক কর্মচারীদের বাসস্থান ব্যয়ের বাস্তব হিসাব অনুযায়ী বাড়িভাড়া ভাতা বাড়ানো হোক। শহর ও গ্রামীণ এলাকাভেদে বাড়িভাড়ার হার ভিন্ন হতে পারে। ঢাকাসহ প্রধান শহরগুলোতে ভাতা হতে পারে তুলনামূলক বেশি। এই পরিবর্তন বাস্তবায়ন হলে শিক্ষকরা সহজেই মানসম্মত বাসস্থানে বসবাস করতে পারবেন, যা তাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। চিকিৎসা ভাতা বাড়ানোর সুপারিশ, স্বাস্থ্য অধিকার নিশ্চিতের পথে এক ধাপ এগিয়ে। বর্তমানে যে চিকিৎসা ভাতা প্রদান করা হয় তা অনেক শিক্ষক কর্মচারীর মাসিক ওষুধ বা চিকিৎসা খরচ মেটাতে ব্যর্থ। জাতীয় পে কমিশনের সুপারিশে বলা হয়েছে, এমপিও শিক্ষক কর্মচারীদের চিকিৎসা ভাতা বর্তমানের দ্বিগুণের বেশি করা হোক। বার্ষিক বা মাসিক ভিত্তিতে আলাদা হারে এই ভাতা প্রদান বিবেচনায় রাখা হোক। প্রয়োজনে চিকিৎসা খরচের উপর ভিত্তি করে ভিন্ন শ্রেণীবিন্যাস চালু করা হোক। স্বাস্থ্য সুরক্ষা একটি মৌলিক অধিকার এবং এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে শিক্ষকরা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা না করে কাজের প্রতি মনোযোগী হতে পারবেন। উৎসব ভাতা বাড়ানোর আলোচনা। উৎসবে থাকবে উচ্ছ্বাস। উৎসব ভাতা নিয়েও পে কমিশনে আলোচনা চলছে। বর্তমানে ঈদ, দুর্গাপূজা বা বড়দিনের সময় যে পরিমাণ উৎসব ভাতা দেওয়া হয়, তা অনেক সময়েই প্রয়োজনের তুলনায় অপ্রতুল। কমিশন প্রস্তাব করেছে, উৎসব ভাতা যেন এক মাসের মূল বেতনের সমান হয়। সব ধর্মাবলম্বী কর্মচারীদের জন্য সমান হারে উৎসব ভাতা নিশ্চিত করা হোক। এই প্রস্তাব বাস্তবায়ন হলে শিক্ষকদের উৎসব উদযাপন আরও আনন্দময় ও সম্মানজনক হবে। জাতীয় পে স্কেল ২০২৫ কি আসতে পারে সামনে? জাতীয় পে স্কেল ২০২৫ কমিশনের কাজ দ্রুতগতিতে চলছে।
সর্বশেষ খবরে জানা গেছে, আগামী ৬ মাসের মধ্যেই চূড়ান্ত সুপারিশ জমা দেওয়া হবে কার্যালয়ে। পে কমিশনের লক্ষ্য: বেতন কাঠামোতে সামগ্রিক সংস্কার, ইনক্রিমেন্ট ও পদোন্নতির স্বচ্ছতা, ভাতা কাঠামো যুগোপযোগী ও ন্যায্য করা, শিক্ষক কর্মচারীদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। শিক্ষকদের কণ্ঠে আশাবাদ, এতদিনে তো আলোর দেখা মিলছে। এক শিক্ষক বলেন, বেতন ঢুকেছে, এটা অবশ্যই ভালো খবর। কিন্তু এখন সবচেয়ে দরকার বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানো। এটা হলে আমরা অন্তত মাথা গোঁজার ঠাঁই আর চিকিৎসার নিশ্চয়তা পাব। আরেকজন বলেন, উৎসব বোনাসটা যদি ঠিকভাবে বাড়ে, তাহলে অন্তত পরিবার নিয়ে আমরা ঈদ করতে পারি মাথা উঁচু করে। এই ভিডিওতে আমরা তুলে ধরলাম বেতন হস্তান্তরের খবর, বাড়িভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা বাড়ার সম্ভাবনা এবং আসন্ন পে স্কেল ২০২৫ নিয়ে সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আপনার শিক্ষক বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময়। কমেন্টে লিখে জানিয়ে দিন, আপনি কী ধরনের পরিবর্তন চান পে স্কেল ২০২৫-এ।